ব্রিটেনে ক্রমবর্ধমান সংখ্যক তরুণ তরুণী বলছে, নিজের একটি বাসা কিংবা বাড়ি চালানোর খরচ এতটাই বেশি যে তারা এখন নিজেদের বাড়ি কিনতে বা ভাড়া নিতে পারছে না। নতুন এক গবেষণায় দেখা গেছে, ব্রিটেনে বাবা মার সঙ্গে থাকা তরুণের নিজের বাড়িতে থাকতে গেলে তাদের 90%-এর নিজের আয় থেকে প্রায় অর্ধেক চলে যাবে মর্গেজ, কাউন্সিল ট্যাক্স, ইন্স্যুরেন্স এবং ইউটিলিটি বিলের খরচে। অ্যালেক্স ফুল টাইম কাজ করেন, মাসে 2000 পাউন্ড রোজগার করেন। তিনি একা থেকেছেন এবং আবার বাবা মায়ের কাছে ফিরে এসেছেন।
I've lived on my own before and I had that independence where you can do whatever you want, and then coming back home, having that sort of taken away, it's a very big change.
Alex নিজের একটি ফ্ল্যাট কিংবা বাড়ি কিনতে চান, কিন্তু বলছেন সেটা আগামী কয়েক বছরের মধ্যে সম্ভব নয়। তাকে প্রশ্ন করা হয়, ধরুন কেউ আপনাকে একটি ফ্ল্যাট দিয়ে দিল, আপনি সেটা চালাতে পারবেন? অ্যালেক্স বললেন, পারবেন না।
Even if someone was to just sort of magically give you a flat, would you be able to afford to run it?
Yeah. No, no way. Absolutely not. Not with everything else that you have to pay for. Your mortgage every month, it's not doable on that salary.
Skipton গ্রুপের হোম অ্যাফোর্ডেবিলিটি ইন্ডেক্স অনুযায়ী বাড়ি কেনার জন্য শুধু ডিপোজিট জমালেই চলবে না। প্রাপ্তবয়স্করা যদি ফার্স্ট টাইম বাড়ি কেনে, তাদের বাড়ির খরচ চালাতে নিজের আয় থেকে প্রায় 118% চলে যাবে। এর মানে পুরো আয় দিয়েও খরচ মেটানো সম্ভব নয়। এই হিসাব করা হয়েছে স্থানীয় এলাকার বাড়ির দাম, ইউটিলিটি বিল, ট্যাক্স এবং অন্যান্য ব্যয়ের ভিত্তিতে। অ্যালেক্সের বাবা একজন এস্টেট এজেন্ট, কাজেই হিসাব নিকাশটা তিনি ভালোই বোঝেন।
It's going to be difficult, I think, for us to move out. We would like to move and downsize at some point in the future, but again, whilst Alex is at home, that's not an option. The dream, live by the seaside, listening to the waves.
Oh, without a child still knocking around.
Without a child in tow, yeah, that'd be great. <laughs>
সরকার বলছে তারা আরও সাশ্রয়ী মূল্যের বাড়ি তৈরি করছে। প্রপার্টি এক্সপার্টরা বলছেন বাড়ি কিনতে হলে সৃজনশীল পরিকল্পনা করতে হবে।
Understand what schemes you can access that will enable you to get the home that you want. And lots more about how can you and how have other people like you locally got on the ladder, rather than <laughs> this constant messaging, you can't do it.
Alex এখনও হাল ছেড়ে দিচ্ছেন না, কিন্তু নিজের বাড়ি কেনার স্বপ্ন পূরণ করতে আগের প্রজন্মের চেয়ে নতুন প্রজন্মের অনেক বেশি সময় লাগবে।
মারিয়াম লন্ডন, মিথিলা?
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই, মিথিলা তো বলেই দিয়েছে মারিয়াম লন্ডনে কিন্তু আপনারা সবাই আমন্ত্রিত।
মারিয়াম লন্ডন, এই মারিয়াম লন্ডনের লোকেশনটা একদম কাছে, আমাদের হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে একদম 2 মিনিটের দূরত্বে মারিয়াম লন্ডন। আর যদি আপনি লেফটের দিকে যান তাহলে হচ্ছে স্টেপনি গ্রিন স্টেশনের মাত্র 2 মিনিট ডিস্টেন্সে মারিয়াম লন্ডন। এই লোকেশনটা খুবই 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 ইজি। আপনি যদি অপোজিটে তাকান বার্কলেস ব্যাংক, আর স্ট্রিটে 5:30-এর পরে একদম parking free. It's a very long road for parking. যারা বিকাল 5:30টার পরে আসতে চান তাদের জন্য খুবই সুব্যবস্থা, আপনারা গাড়ি পার্ক করে চলে আসেন মারিয়াম লন্ডনে।